Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো আজ দেখো রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে নতুন দুটো নোটিশ প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে জুন 2024 সেশনে মাধ্যমিক অ্যাডমিশনের বিষয়ে কিন্তু নোটিশ দুটো আছে। তো তোমরা জানো যে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় মাধ্যমিকে কিন্তু জুন এবং ডিসেম্বর দুটো সেশনে পরীক্ষা হয় প্রতি বছর, এবং জুন ডিসেম্বর দুটো সেশনে কিন্তু ভর্তি হয় ছাত্রছাত্রীরা। তো সেই রূপ কিন্তু এটা জুন মাস চলছে, জুন 2024-এ কিন্তু মাধ্যমিকে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে অলরেডি। তো সেই সংক্রান্ত কিন্তু ভিডিওটা তোমরা একটু দেখে নাও, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমে হচ্ছে আমি প্রথম নোটিশটা ডাউনলোড করি, important instruction of online admission Madhyamik secondary June 2024 session 4/6/2024। আজ এই মাত্রই কিন্তু নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু নোটিশটা দেখে আমরা বুঝতেই পারছি যে important instruction of online admission Madhyamik বা সেকেন্ডারি জুন 2024, ঠিক আছে। তো মাধ্যমিকে অনলাইন সিস্টেমে কিন্তু ভর্তি প্রক্রিয়াটা শুরু হতে চলেছে। তো এখানে ক্লিক here to download করব, করে আমরা দেখে নেব নোটিশটা কি বলা হচ্ছে। দেখো এখানে স্ক্রিনের ওপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা। এখানে বলা হচ্ছে a candidate can be admitted and registered through online mode by recognise study centre in Madhyamik. দেখো এখানে বলা হচ্ছে যে ভর্তি প্রক্রিয়াটা কিন্তু বা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ অনলাইন মোড বা অনলাইন সিস্টেমের মাধ্যমে হবে, কোনো রকম অফলাইনে ভর্তি হওয়া যাবে না। আমি তোমাদেরকে বাংলা করে দিচ্ছি। এবার রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে স্টাডি সেন্টার আছে বিভিন্ন, সেই সমস্ত স্টাডি সেন্টারে গিয়ে অনলাইন সিস্টেমের মাধ্যমে কিন্তু ভর্তি হতে হবে। এবং এখানে ভর্তি হওয়ার জন্য যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে মিনিমাম ক্লাস 8 পাস হতে হবে, এবং যেই স্কুল থেকে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য স্টুডেন্টরা আসবে সেই সব পুরনো স্কুলের থেকে এই যে এখানে বলে দেওয়া হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট, টিসি বা স্কুল লিভিং সার্টিফিকেট কিন্তু এখানে লাগবে। কয়েকটা নতুন জিনিস কিন্তু এবারে অ্যাড করে দেওয়া হয়েছে, আমি দেখতে পাচ্ছি দুটো নোটিশেই আছে। তোমরা ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে, আমি বুঝিয়ে দিচ্ছি। তো গত বছর পর্যন্ত কিন্তু কোনো ট্রান্সফার, টিসি বা স্কুল লিভিং সার্টিফিকেটের প্রয়োজন হয়নি, এবারই কিন্তু এগুলো দরকার হচ্ছে, ঠিক আছে। স্কুল লিভিং বা ট্রান্সফার সার্টিফিকেট কিন্তু লাগবে। এবং এখানে বলা হচ্ছে মাধ্যমিকে ভর্তি হতে গেলে মিনিমাম এজ কিন্তু 14 বছরের নিচে হলে হবে না, মানে 14 বছর বা তার ওপর থেকে কিন্তু ভর্তি হওয়া যাবে। এবং 1/6/2010 অনুযায়ী 14 বছর পূরণ হতে হবে, ঠিক আছে, পূরণ করতে হবে ক্যান্ডিডেটকে। তারপর দেখো এখানে বলা হচ্ছে নেম অফ the কী কী বিষয় দরকার হবে। ওখানে বলা হচ্ছে মানে অনলাইন সিস্টেমে ভর্তি হওয়ার জন্য এখানে ক্যান্ডিডেটের নেম, ক্যান্ডিডেটের বাবা বা মায়ের নাম, date of birth, school leaving বা টিসি সার্টিফিকেট, এগুলো কিন্তু লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে প্রথম ইটা গেল। আমি দ্বিতীয় নোটিশটাও ডাউনলোড করব, করে তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, ঠিক আছে।
দ্বিতীয় নোটিশটা ডাউনলোড করছি। দ্বিতীয় নোটিশটা ডাউনলোড করেও কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি ওখানে কী বলা হচ্ছে। দেখো, ডাউনলোড হয়ে গেল নোটিশটা। এখানে বলা হচ্ছে অ্যাডমিশন ফর মাধ্যমিক বা secondary level June 2024 through online system will be started 7/6/2024। এই যে জুন 7-এর জুন থেকে 7ই জুলাই, দীর্ঘ এক মাস ধরে কিন্তু ভর্তি প্রক্রিয়াটা চলবে। তো তোমরা বুঝতেই পারছো, 7ই জুলাই থেকে 7ই জুন, জুন থেকে জুলাই, 7ই জুন থেকে 7ই জুলাই পর্যন্ত এক মাস ধরে কিন্তু ভর্তি প্রক্রিয়াটা হবে। এবং এখানে বলা হচ্ছে ওই যে 2000 সরি মানে 14 বছরের নিচে হলে কিন্তু হবে না। ভর্তি প্রক্রিয়ার নিয়মটা হচ্ছে 14 বছর বা তার ওপর থেকে কিন্তু এজ যারা তারা ভর্তি হতে পারবে। তো আমি তো আরও কিছু লেখা আছে, এগুলো তো খুব একটা গুরুত্বপূর্ণ না, তো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এবং তোমরা তোমাদের স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে চলো যেখানে ভর্তি হবে, তো সেখান থেকে কিন্তু তোমরা আরও বিস্তারিত জানতে পারবে। রবীন্দ্রমুক্তর বিভিন্ন স্টাডি সেন্টার থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে, ঠিক আছে? 7/6 থেকে, এই যে 7/6/2024 থেকে 7/7/2024 পর্যন্ত কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়াটা চলবে। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।